এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
যে কাউকে সময়ের পর সময় দিতে ব্যস্ত ছিল সে ভালোবেসেছে, যে কাউকে সময়ের পর সময়ের আড়ালে ঠকিয়েছে সে কখনো ভালোবাসেনি। অসময়ের মানুষ তাকেই ভেবে সময় কাটায়, সে অসময়ে এসে স্বার্থ হাসিল করে ঠিক সময়ে চলে যায়। যে শহরে তোমার অনুভূতির দাম নেই, সেই শহরে তোমার অধিকার খাটানোর কোনো মূল্য নেই। চোখের জল কখনো মিথ্যা হয় না। যে কারোর জন্য একবার চোখের জল ফেলে তার ভালোবাসা কখনো মিথ্যা হয় না। আমরা আমাদের মন খারাপের কথা তাদের কাছেই বলতে চাই যাদের কাছে আমাদের বিন্দুমাত্র দাম নেই। আমরা আমাদের মন খারাপের কথা তাদের কাছেই বলতে চাই যাদের ব্যস্ততার কাছে আমাদের মন খারাপের কথার কোনো মূল্য নেই। অনেক সময় আমরা এমন মানুষগুলোকে মূল্য দিয়ে থাকি যে মানুষগুলোর ভেতরের রূপ থাকে কালো মুখোশধারী। সেই মানুষগুলো তোমার সাথে এমনভাবে সময় কাটাবে যেখানে তুমি সেই মানুষগুলোর দুর্বলতার শিকার প্রতিনিয়ত হতে থাকবে। তুমি কখনো ভাববে না সেই মানুষগুলোর ভেতরে অন্য একটা কালো মুখোশধারী মানুষ বাস করে। কখনো কখনো আমাদের দুর্বলতা সেই মানুষগুলোর প্রতি এতটাই বেড়ে যায় যে দুর্বলতা আমাদের সেই মানুষগুলোর ব্যাপারে জানতে, বুঝতে এবং সেই মানুষগুলোকে ভালোভাবে চিনতে ব্যর্থ করে দেয়। আর সেই মানুষগুলোর প্রতি আমাদের ভুল ধারণা, ভুল চিন্তা ভাবনা তখনই এসে ধরা দেয় যখন একাকিত্ব শব্দটা আমাদের মনে এসে জায়গা নেয়, যে শব্দটা আমাদের একসময় প্রতিনিয়ত ডিপ্রেশনে ফেলে দেয়। আর সেই ডিপ্রেশন আমাদের ভুল চিন্তাভাবনা প্রমাণিত করে। যে মানুষগুলো আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের প্রতিনিয়ত বোকা বানিয়েছে, তুমি এমন কাউকে বুঝো, জানো এবং চিনো যে তোমাকে বুঝে তোমার মন খারাপের সময় পাশে থাকে, যে তোমার মন খারাপের সাথী হয়ে থাকে। বাস্তবতা এতটাই কঠিন না যতটা আমরা ভাবি। বাস্তবতা এতটাই কঠিন যতটা বাস্তবতার সাথে আমরা মিশে আছি। তাই বাস্তবতা থেকে নিজেকে তখনই জয় করা যায় যদি বাস্তবতাকে সামনে রেখে আমরা পেছনে ফিরে না যাই। তুমি মানুষকে তখনই সঠিকভাবে চিনতে পারবে, বুঝতে পারবে যখন বাস্তবতার সাথে সেই মানুষকে জড়িয়ে এবং বাস্তবতাকে হারিয়ে বাস্তবতা থেকে ফিরে আসতে পারবে। এই শহরে জমে থাকা সহস্র অসমাপ্ত গল্প ছাপিয়ে আমার একটা তুমি চাই, যে তুমি কখনো কাউকে ঠকাতে শেখোনি। মনের গভীর থেকে একসময় যাকে বিশ্বাস করা যায়, একসময় সেই মনকে কষ্ট দিয়ে বিশ্বাস ভেঙে দূরে চলে যায়।